বিষয়গুলো নিয়ে বিতর্ক না করা ভালো এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করবেন না ওই বিষয়গুলো নিয়ে কথা না বলা ভালো ওই প্রস্তুতি নেওয়া ভালো বুদ্ধিমান ছাত্রের জন্য যে বাবা কি হবে না হবে জানি না প্রথম সাময়িক পরীক্ষায় হোক কার যাই হোক যেহেতু পুরা বই আমাদের ক্লাসের জন্য নির্ধারণ করেছে বাংলা একটা বই ক্লাস ফাইভের জন্য পুরাটাই নির্ধারিত যে এই বাংলা বই দশটা গদ্য দশটা পদ্য আছে উনি প্রথম সাময়িক পরীক্ষা চিন্তা করতেছে প্রথম সাময়িক পরীক্ষা তৃতীয় অধ্যায় পর্যন্ত দশটা অধ্যায় আছে প্রথম সাময়িক পরীক্ষা তৃতীয় অধ্যায় উনি এত বুদ্ধিমান ছাত্র উনি চিন্তা করছে না বাবা আমি কোনো রিক্সের মধ্যে নাই যেহেতু এটা সপ্তম শ্রেণী বইয়ের উপরে লেখা আছে পুরা অতএব তৃতীয় অধ্যায় না গোটা বই ওই পড়তেছে এটাকে বুদ্ধিমান ছাত্র এটা বোকা ছাত্র ও সিলেবাস তিন তিন অধ্যায় পর্যন্ত বেশি বুদ্ধি কেনায় পুরা পড়তেছে দেখবেন ওই পুরাটা পড়তে যায় আর প্রথম সব পরীক্ষা খারাপ হবে আল্লাহ বলেন যে পর্যন্ত সিলেবাস দিছেন এর বাইরে আপনার আমার ভাবার দরকার নেই সুসার সাল্লাম মাটির তৈরি নুরের তৈরি এই নিয়ে এক মোটিভেট বিরাট বিতর্ক আল্লাহ খবরে যাওয়ার পর জিজ্ঞাসা করে বাহু জুড়ে দেখে সব প্রশ্ন তিনটা উত্তর ঠিকই দিছে এখন বল আল্লাহর নবী নুরের তৈরি না মাটির তৈরি আপনি তো তখন চিন্তা করছেন যাই হয়। হায় বস্তু তিনি আশা হয় নাই জিন আল্লাহ জিজ্ঞাসা করবে না তবে এটাও আমাদের ইমানের সাথে জড়িত আল্লাহ রাসূল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কা আল্লাহ বলেছেন কুন ইননা মা انا بشرুম মিসলুকুম হে রাসূল আপনি ঘোষণা দেন আমি কোন রকম নুরের তয়রি না নূর দিয়ে কোন সময় মর্যাদা বারে না নুরের তয়রি হলে মর্যাদা বারে না একটা নূরের তৈরি আল্লাহ পৃথিবীর মানুষের জন্য নবী করে পাঠান নাই সুহানি কিন্তু এই মানুষের মধ্যে থেকে আল্লাহ লক্ষ লক্ষ পয়ে গম্বর করে পাঠাইছেন আল্লাহ আকবার নুরের তৈরি জিব্রাহ ছিলেন না আল্লাহ রসুলের সাথে মেয়েরাজে যাচ্ছিলেন না যাওয়ার পরে সিদ্ধাতুল মুন তার আগে জিব্রাইল আমিন বললেন ইয়া আল্লাহ সব পাওয়ার আমার শেষ এখন আপনি যান বলে আমি একাই যাব বলে হ্যাঁ ইয়া আল্লাহ আপনি এখান থেকে একাই যাবেন উনি তো নূরের তৈরি আল্লাহ রসুল বলতেছেন জিব্রাইল আমিনকে নিজের সকৃতিতে আল্লাহ রসুল দেখেছেন দুইবার আল্লাহ রসুল বলছেন ওই আকৃতি যেইটা ওইটা দেখলে দুনিয়ার মানুষ হাত ফেল করে মারা যাবে এই রকম তার আকৃতি ছিল কিন্তু আল্লাহ রসুল তো ছোটখাটো হাদিস অনুযায়ী বোঝা যায় পাঁচ ফিট দশ কি এগারো হাইট ছিল ছিল পেশানিটা উঁচু ছিল চেহারা মোবারক উজ্জ্বল ছিল ছোটখাটো আবার একদম বেটেও না লম্বাও না একটা সুন্দর আকৃতির মানুষ ছিলেন ওজন হিসাব করলে রসুলের ষাট পঁয়ষট্টি কেজির বেশি রসুল হয়তো ওজন ছিল না হাদিস গুলা সামাইল গুলা পড়লে বোঝা যায় সেই মানুষটা জিব্রাইল আমিনের মতো এত আসমান জমিন বিস্তৃত নূরের পরে ভরা তাকে বললেন আপনি থেকে যান আল্লাহ বললেন আপনি চলে আসেন আর সে আজিমে সুবান আল্লাহ বলবেন না তার দাম বেশি আপনি নূর দিয়ে কি বুঝাতে চান আপনি এইটা নিয়ে একটা ফেতনা রাসুল নূরের তৈরি বুঝাতে আল্লাহ বলছেন কলিন্না মায়না বাসার মিতলকম তবে তোমার আমার মতো এইরকম মফিজ সবুল্লাহ মানুষ রাসুল্লাহ না আল্লাহ আকবার

কিন্তু তার প্রতি ওই আসে পাথর দিয়ে উদাহরণ দেওয়া হয় রাস্তার পাথর ও পাথর ইয়াকুত পাথর ও পাথর হ্যাঁ এক ট্রাকের দাম ছয় হাজার আর এই যে এইটুকুর দাম হচ্ছে এগারো হাজার দুইটাই পাথর হ্যাঁ কি মনে করেন জি না দুইটা পাথরের মধ্যে পার্থক্য আছে সুতরাং ইমান মজবুত করতে হবে প্রিয় ভাইরা ইমান মজবুত করতে হবে আমাদেরকে আমলের আগে ঈমানকে ঠিক করতে হবে তারপরে আমলে আমাদেরকে রূপান্তরিত করতে হবে কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও বাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত হে আপনি খবর দেন সুসংবাদ দেন যারা ঈমান আনে তারপরে আমল করতে শুরু করে আপনার ইমানই মজবুত না আপনি ঠিকমতো আকিদা আপনার বিশ্বাস অগর্ভক সব উল্টা পাল্টা আপনি বিরাট নামাজী আপনার জন্য ভয়ঙ্কর সমস্যা হবে এই জন্য ইমান আকেইদা আর কানুল ইমান আমাদেরকে জানতে হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে ইমান বোঝার যোগ্যতা দান করেন সকল